তালাও খুলতে পারি না ভিতরে ঢুকতে পারিনা না তারপর ফায়ার আসলে তারা বাইঙ্গিয়া ভিতরে ঢুকছে সব কিছু যা কিছু আছে সব কিছু পুরিয়া সাই হয়ে গেছে আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জেলা কমিটির পক্ষ থেকে এই স্থান পরিদর্শন করে আসলাম করতে আসলাম কারণ আমরা আজকে সকালে খবর পেয়েছি যে কালকে রাত্রে এই বাজারে পণ্ডরি দোকান আগুনে বসি করতে হয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যদি কমিটমেন্ট করেছেন বাংলাদেশের সম্প্রীতি রেট সম্প্রীতি বজায় থাকবে তার কাছে আমাদের আবেদন যে সম্প্রীতি বজায় রাখার জন্য সম্প্রীতির রেটকে বজায় রাখার জন্য এইটা সুষ্ঠ তদন্ত হোক এবং ক্ষতিপূরণ দেওয়া হোক শ্যামগঞ্জ আমরা এই রায় মার্কেট অগ্নিকাণ্ডে ভুষি হয়ে গেছে এখানে পণ্যটা ব্যবসা ব্যবসায়ী ছিল তাহলে সম্পূর্ণ মালামাল ভুষি হয়ে গেছে এখানে পণ্যটা দোকানে প্রায় দেড় কোটি টাকার মতো ক্ষয়ক দিয়েছে এর মধ্যে স্যানিটারি দোকান ছিল বইয়ের লাইব্রেরি ছিল গ্যাস সিলিন্ডারের দোকান ছিল সহ মোট পনেরোটা দোকান ছিল সবগুলি দোকানেই অগ্নিকাণ্ডে ভুষি হয়েছে এই মার্কেটে দুই তিন মাস আগে আমাদের এই মার্কেটে আরেকটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে যে অগ্নিকাণ্ডে আমাদের আটটা দোকান সম্পূর্ণ বৈশ্বিক এই ঘটনার দুই মাস পরে আবার নতুন করে এই অগ্নিকাণ্ডের ঘটনা হচ্ছে আমি এবার ব্যবসায়ী আমার এনে দোকান ছিল গ্যাস হল কয়েক লাঠি হ্যাঁ আমি গতকালকে সাড়ে এগারোটার দিকে আমি দোকানটা বন্ধ করে বাসাটি লাগাই রাত্রে তিনটা আটত্রিশ মিনিট পাই আমার দোকানে ইয়ে হয়েছে এই আগুন লাগবে আমার পাশের দোকানে আমি আইসা পাশের দোকান থেকে আমার দোকানে আর মানে দোকান কোনো সুযোগ পাইছি না দোকানে ক্ষয়ক্ষতি সব মানে কালাইট উঠতে পারছি না যা ছিল সব একবারে ছিল কারণ আমার চোখের মতন তোমার কারণ আমার সরকারের মতন τους δεν τα κοντάλαμε να μην... τα κοντάλαμε να μην... Δεν τα Δεν